আপনার যে কোনো নর্মাল ছবিকে মাত্র এক ক্লিকে আপনি ইনহ্যান্স করতে পারবেন। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখতে হবে, তাহলে আপনি আপনার যে কোনো ছবিকে মাত্র এক ক্লিকে ইনহ্যান্স করতে পারবেন। So let's get start the mobile screen.
প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে, দেন এখানে উপরে লিখে সার্চ করবেন ম্যাজিক ইরেজার। তো আমার যেহেতু অ্যাপসটি ইনস্টল করা আছে আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিব। আর আপনারা যদি এটার প্রো ভার্সন নিতে চান সেটা আমার টেলিগ্রামে দেওয়া আছে, এই জন্য আপনারা টেলিগ্রামে জয়েন করবেন, তাহলে আপনারা টেলিগ্রাম থেকে প্রো ভার্সনটি ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে আমাদের যে ম্যাজিক ইরেজার অ্যাপসটি আছে আমরা এখান থেকে অ্যাপসটি ওপেন করে নিব। অ্যাপসটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে কিন্তু আপনি অনেকগুলো এআই টুলস পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা যে টুলসটি ব্যবহার করবো সেটা হচ্ছে ইনহ্যান্স কোয়ালিটি। তো আমরা এখান থেকে ইনহ্যান্স কোয়ালিটি এই টুলসটি আমরা এখান থেকে ব্যবহার করব। তো এই জন্য আমরা এখান থেকে ইনহ্যান্স কোয়ালিটি এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ছবিটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে ছবিটি সিলেক্ট করে দিলাম। ছবিটি সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনি যদি প্লে স্টোর থেকে ফ্রি ভার্সনটি ইউজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে হাই resolution পাবেন না। এই জন্য আপনাকে অবশ্যই আমাদের প্রো ভার্সনটি ইউজ করতে হবে, আর সেটা লিঙ্ক পেয়ে যাবেন আমাদের টেলিগ্রামে। তো এই জন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে। তো এখন যদি আমি আপনাদেরকে ছবিটির আফটার এবং বিফোর দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের ছবির বিফোর অংশ এবং এটা হচ্ছে আমাদের ছবির আফটার অংশ। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কতটা স্মুথভাবে ক্লিয়ার করা হয়েছে এবং ইনহ্যান্স করা হয়েছে। তা আপনি কিন্তু চাইলে আপনার যে কোনো নর্মাল বা ঝাপসা ছবিকে আপনি ক্লিয়ার করতে পারেন মাত্র এক ক্লিকে। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা আমরা যতই জুম করতেছি কোনো রকম এখানে ঝাপসা হইতেছে না। তো আপনি কিন্তু খুব সহজে আপনার যে কোনো নর্মাল ছবিকে এরকমভাবে ইনহ্যান্স করতে পারবেন। তা আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের ছবিটা ফুল এইচডি কোয়ালিটি এখানে ইনহ্যান্স হয়ে গেছে। তা আপনি কিন্তু চাইলে আপনার যে কোনো নর্মাল ছবিকে আপনি এখান থেকে ইনহ্যান্স করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের যে নর্মাল ছবি ছিল সেটা কিন্তু এখান থেকে এইচডি কোয়ালিটি ইনহ্যান্স হয়ে গেছে। তা আপনিও চাইলে আপনার যে কোনো নর্মাল ছবিকে আপনি এরকম এইচডি কোয়ালিটিতে ইনহ্যান্স করতে পারবেন। তো এখন হচ্ছে আপনার এই ছবিটা আপনি কীভাবে সেভ করবেন গ্যালারিতে, এই জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ অপশন, আপনি এখানে সেভে ক্লিক করে দিবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে রিসার্চ করতে পারেন বা ফিল্টার অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। তো আমাদের আর কিছু প্রয়োজন নেই, আমরা এখান থেকে জাস্ট ছবিটিকে ইনহ্যান্স করলাম। এখন ছবিটি এখান থেকে সেভ করব। ছবিটি সেভ করার জন্য এখানে সেভ আইকনে ক্লিক করে দিব, তাহলে আমাদের ছবিটি সেভ হয়ে যাবে আমাদের গ্যালারিতে। তো এখন যদি আমি এখান থেকে গ্যালারিতে আসি, গ্যালারিতে আসার পর এখান থেকে ছবিটি আপনার এবং বিফোর দেখেন, এটা হচ্ছে আমাদের পূর্বের ছবি যেটা আমরা মোবাইল দিয়ে শ্যুট করেছিলাম। এখন হচ্ছে আমরা যে ছবিটি এডিট করছি সেটা দেখব। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইনহ্যান্স করা ছবি। এখন দেখতে পাচ্ছেন আমরা ছবিটি যতই জুম করতেছি ছবি কিন্তু কোনো ঝাপসা বা গোলাটে হইতেছে না। তা আপনি কিন্তু চাইলে আপনার যে কোনো নর্মাল ছবিকে আপনি এরকম এইচডি কোয়ালিটিতে ইনহ্যান্স করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা খুব সহজেই আপনার যে কোনো নর্মাল ছবিকে ইনহ্যান্স করবেন। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি CHIMON TECH POINT ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।